এই যে কত ধরেন না দুইশো পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে তারা তো পাঁচশো ছয়শো এক হাজার টাকা বিক্রি করতে পারবে, বুঝছেন?
মাত্র সাতাশ টাকায়।
নিয়ে তারা এক দেড়শো টাকা বিক্রি করতে পারবে।
চমৎকার।
আপনার কোয়ালিটি একদম বেস্ট, ডিজাইন আছে, অনেকগুলা ডিজাইন আছে।
হুম হুম হুম। যারা কোয়ালিটি সম্পন্ন চুড়ি আংটি ব্যবসা করছে।
আর এখানে তো আমরা সব দেখানো সম্ভব না, আমি দেখিয়ে দিতেছি খালি ইয়াতে কয়টা জিনিস দেখিয়ে দিতেছি।
হুম হুম
অনেক মাল আসলে দেখতে পারবে, সমস্যা নেই। ভিডিও ফোনও দেখে দেখে নিতে পারবে।
হুম হুম।
এই যে দেখেন ডিজাইন গুলা, অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
চমৎকার ভাই, যারা এগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নিতে পারবেন।
এই যেমন নতুন বিয়ে শাদী হচ্ছে, আপনার একটা হাতে চুড়ি পরলো, একটা হাতে ব্রেসলেট পরলো, বা বিয়ের পরের দিন বিয়ের বৌভাতনি বলে পরের দিন বৌভাতে আপনি একটা ব্রেসলেট সিম্পল সাজে কিন্তু ওদিন সিম্পল ভাবে সিম্পল সাজ করতে পারবে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, মোহাম্মদ বলে। হুম হুম হুম।
মনে করেন একদম পরলে বলবো যে হ্যাঁ, বান্ধবীরা বলবো যে তোর জামাই এটা কত টাকা দিয়ে কিনে দিছে।
সম্পূর্ণ স্বর্ণ শোনাই পারছেন।
এটার ভিতরে যেমন এক লকেট আছে, তারপরে ফিঙ্গারিং, এটা হচ্ছে ফিঙ্গারিং, এক জোড়া ইয়ারিং আছে, টপ, একদম পুরো স্বর্ণ ডিজাইন।
হুম হুম। লকেট আছে। আচ্ছা আচ্ছা, মানে সকল ধরনের মালামাল আপনারা পেয়ে যাবেন।
একটা চেইন দিয়ে, হ্যাঁ, একবার কাস্টমার নিলে দ্বিতীয়বার কাস্টমার আত্মীয় স্বজন সবাই এসে নিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এইভাবেই মার্কেটিং, বুঝছেন?
হুম হুম।
নিয়ে চাইলে তারা বিজনেস করতে পারবে, এক দুই পিস করে চার হাজার পাঁচ হাজার দশ হাজার টাকার করে জিনিস নিয়ে বিক্রি করতে পারবে। আর তারা কিন্তু আমাদের আমাদের গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, তারপরে আমাদের পেজ আছে, এক লাখ পাঁচ হাজার পাঁচ হাজার ফলোয়ারের মতো আছে আমাদের পেজে, ওখান থেকেও পিকচার নিয়ে বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। মানে আপনারা ভাইয়ের পেজ আছে টায়রা নামে, ওখানে ওখানে বিভিন্ন পিকচার দেওয়া আছে, ওখান থেকে পিকচারে নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন।
হুম, টায়রা নামে সেম, হ্যাঁ বিজনেস করতে পারবে।
ওখান থেকে পিকচার নিয়ে আপনারা সেল করবেন, তারপরে প্রোডাক্ট নেবেন, বিনা পুঁজিতে ব্যবসা করার সুযোগ আছে।
হুম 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 বিনা সব। আর যারা পাইকারি কাস্টমার আছে, তারা অনেকের দোকান আছে, তারা এইসব জিনিস খুঁজে পাইতেছে না, তারাও কিন্তু নিতে পারবে।
হুম। ওকে ভাই, স্বর্ণের বিকল্প জুপিং এর আইটেম।
আমাদের জিনিসগুলো অনেক স্বর্ণের স্বর্ণের মতো জুপিং সিএম, তারপরে কোকো, মানে ভালো ভালো ব্র্যান্ডের মালগুলো, চায়না মালগুলো আমরা বিক্রি করি।
হুম। আচ্ছা, ফিশ লকেট আসলে তো সুন্দর ভাই।
হুম, এই দেখেন এই লকেটগুলোর প্রচুর চাহিদা।
আচ্ছা আচ্ছা, আসলে তো খুব কি মানে কোন কোন দেশের ভাই?
এটা হচ্ছে চাইনিজ ভাইয়া।
চমৎকার। এটা ফিশ লকেট, এটা এটা ধরেন এটার একটা চেন খরচ কেমন পড়বে ভাই?
এটা চেনের সাথে যেমন এটা আপনার তিনশো সাড়ে তিনশো টাকার মতো আসবে, আপনি নিয়ে ছয়শো সাতশো টাকা বিক্রি করতে পারবেন, একদম স্বর্ণের ডিজাইনের।
ধরেন স্বাভাবিক একটা চেন আর কি। চমৎকার, মানে আপনার কাছে ব্যবসা করার মতন অনেক প্রোডাক্ট আছে, আসেন আপনারা যারা ব্যবসা।
এরকম আমাদের মালগুলা কোয়ালিটি পূর্ণ, বুঝছেন?
আচ্ছা আচ্ছা।
মনে করেন এইসব মাল আছে না, বিভিন্ন জায়গাতে ঘুরবে পাবে না, বুঝছেন? এইসব জিনিসটা দুই টাকা লাভ করে বিক্রি করতে পারবে, কালার কোয়ালিটি ভালো থাকবে। মনে করেন ভালো জিনিস ভালো বিক্রি করা যায়, বুঝছেন? আর কোয়ালিটি ভালো দিলে কাস্টমারটা দ্বিতীয়বার আসে।
হুম হুম হুম।
আর যদি আপনি যদি মনে করেন যে আমি দশ টাকার মাল নিয়ে আমি পনেরো টাকা বেচবো, সেক্ষেত্রে কিন্তু মাল দ্বিতীয়বার কাস্টমার আসবে না, বুঝছেন?
ওকে ভাই, এই দেখেন এটা কিন্তু গত ভিডিওতে হিট হয়েছে। এটা কি প্যাকেজ না ভাই?
হুম হুম আংটি ব্রেসলেট টু কালারের এখানে।
আংটি ব্রেসলেট। আচ্ছা আচ্ছা, টু কালারে এটা ভাইয়ের কাছে হোলসেল দামে পেয়ে যাবেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো বন্ধুরা, যারা আপনারা অনলাইন ভাইরাল স্বর্ণের বিকল্প আইটেম, জুপিকের মাল এবং বিভিন্ন ধরনের এডি সেট আইটেম ক্রয় করতে চান, আজকের ভিডিওটা না টেনে দেখবেন। আজকের ভিডিওতে আমরা কিছু নতুন কালেকশন দেখাবো। যারা আপনারা নতুন করে ব্যবসা করতে চান, স্বর্ণের বিকল্প আইটেম নিয়ে অনলাইন ভাইরাল আইটেম পাঁচ হাজার টাকা পর্যন্ত ব্যবসা করতে পারবেন। আমাদের সাথে কথা বলবো ফয়সাল ভাই। আসসালামু আলাইকুম ফয়সাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন রবিউল ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছেন। ফয়সাল ভাইয়ের প্রতিষ্ঠানে আমরা জানি সবসময় সপ্তাহে সপ্তাহে মাল আসে। এখন আমরা তো প্রতি মাসে একবার আসি, কিন্তু সপ্তাহে সপ্তাহে মাল আসলে পরে আপনাকে দোকান ভিজিট করতে হবে, ভাইয়ের নাম্বার হোয়াটসঅ্যাপে ফোন দিতে হবে।
প্রতি সপ্তাহে আমাদের মাল আসে, গঞ্জের মাল নামাইতে সহজ তো, গঞ্জের মাল ইয়ারে নামাই তো।
হুম হুম আচ্ছা, প্রতি সপ্তাহে কেন মাল নামে? কারণ কি ইয়ারে আসে।
প্রতি সপ্তাহে মাল নামানোর কারণ হচ্ছে নতুন নতুন মাল আসলে, নতুন মাল থাকলে বেচা কিনেও ভালো থাকে, রিটেলের কাস্টমার নিয়ে তাদের বিক্রি ভালো হয়, বুঝছেন।
আর আপনার কাছে বেশিরভাগ কোন কাস্টমার বেশি বলেন তো ভাই?
আমাদের কাছে বেশিরভাগ স্বর্ণকার কাস্টমার, গোল্ড প্লেটের কাস্টমার। এই যে দেখেন, এই যে স্বর্ণকার ফোন দিছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ জয় দাদা,
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ ভাই বলেন ভাই,
দোকানে আছেন না দোকান লাগাইলেছেন?
দোকানে আছি। হ্যাঁ বলেন, আপনি কি আসবেন নাকি?
হ্যাঁ, ওই যে আপনার সেন একটা সেনের ডিজাইন দিয়েছি দেন মোবাইল মালটা একটু বিশটা বিশটা দিয়ে দিন স্যার।
আচ্ছা ওকে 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 দেখতেছি। আচ্ছা ওকে, বিশটা সেন্ট দিয়ে দিবেন।
ওকে ভাই।
আচ্ছা ওকে, আচ্ছা ডিজাইন মিলিয়ে দিব।
অর্থাৎ দাদা ফয়সাল ভাই মূলত এই স্বর্ণকার জয় দাদা মানে হিন্দু একজন, এরকম স্বর্ণকার ব্যবসা কতগুলো প্রতিষ্ঠিত হয়েছে আপনার মাধ্যমে?
এই হচ্ছে স্বর্ণকার, বুঝছেন। আমার দিয়ে মনে করেন না, ওনারা আগে স্বর্ণ ব্যস্ত, পাশাপাশি অনেকগুলো নিয়ে বিক্রি করতে আছে। স্বর্ণের দাম তো বেশি এখন, কিন্তু রাস্তাতে মনে করেন না মেয়েরা স্বর্ণ পরে গেলে টান দিলে ঝামেলা, টান দিয়ে নিয়ে গেলে তো এগুলা পরে বিভিন্ন অনুষ্ঠানে যায়।
হুম আচ্ছা আচ্ছা,
এইভাবে এখন স্বর্ণকাররা কিন্তু বিজনেস শুরু করছে স্বর্ণের ডিজাইনের, মানে স্বর্ণের।
মাশাআল্লাহ। মানে এখন স্বর্ণের দোকানের পাশাপাশি ছোট একটা স্টল করে ব্যবসা শুরু করছে।
আর আর এখন চলতে আছে গোল্ডের মাল, বুঝছেন। স্বর্ণের দামের কারণে এখন আমাদের মালগুলো অনেক ভালো চলতেছে, বুঝছেন, চাহিদা ভালো, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই।
এই যে দেখেন ভাই, বাইশ ক্যারেট স্বর্ণের মতো দেখতে। এটার ভিতরে যেমন এক লকেট আছে, তারপরে ফিঙ্গারিং, এটা হচ্ছে ফিঙ্গারিং, এক জোড়া ইয়ারিং আছে, টপ, একদম পুরো স্বর্ণের ডিজাইন।
হুম হুম লকেট আছে। আচ্ছা আচ্ছা, মানে সকল ধরনের মালামাল আপনারা পেয়ে যাবেন।
একটা চেইন দিয়ে, হ্যাঁ
বা এগুলো তো স্বর্ণের বিকল্প, কেমন লাভ হয় একটু আইডিয়া শেয়ার করেন তো ভাই, আপনার কাছ থেকে নেবে
স্বর্ণের দাদা ধরেন না, এই এই আংটিটা একটা স্বর্ণকার নিয়ে কমপক্ষে চার থেকে পাঁচশো টাকা বিক্রি করতে পারবে, তার লাভ হবে, ভালো লাভ হবে, প্রায় ফিফটি সেভেন্টি পার্সেন্ট লাভ হবে।
আর লাভ হবে কেমন তার? সেভেন্টি পার্সেন্ট।
হুম
অর্থাৎ আপনারা নেবেন ভাইয়ের কাছ থেকে নিয়ে পাঁচশো টাকা লাভ করতে পারেন। দেখেন ভাই কিছু কিছু কালেকশন দেখেন।
এই যে দেখেন, এই যে এগুলো ফিঙ্গারিং, এগুলো হচ্ছে ডায়মন্ড কাটের ফিঙ্গারিং, বুঝছেন।
হুম আচ্ছা আচ্ছা, ডায়মন্ড কাটের ফিঙ্গারিং।
প্রতিটা ফিঙ্গারিং এর কোয়ালিটি একদম বেস্ট।
আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই, ওকে দেখান কিছু কালেকশন দেখান।
এই যে এগুলো ফিঙ্গারিং দেখেন দাদা, প্রতিটা ফিঙ্গারিং এ কি সুন্দর সুন্দর ফিঙ্গারিং, লকেট, এগুলো হচ্ছে লকেট।
হুম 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 এই দেখেন, এগুলো কোয়ালিটি সম্পন্ন। আসলে ভাই আপনি হাত
হ্যাঁ কোয়ালিটি ডায়মন্ডের ইয়া বডি হচ্ছে গোল্ডেন।
হুম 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 আপনি হাত দিয়ে না দেখলে বা এরকম কাছে এসে না দেখলে বুঝতে পারবেন না।
এগুলো অনেক সুন্দর মাল, একদম কোয়ালিটি একদম বেস্ট।
আচ্ছা আচ্ছা, হুম হুম।
এগুলা যেই কোনো ভালো ভালো দোকানে নিয়ে বিক্রি করতে পারবো, ভালো রেট দিয়ে বিক্রি করতে পারবো। একবার কাস্টমার নিলে দ্বিতীয়বার কাস্টমার আত্মীয় স্বজন সবাই এসে নিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এইভাবেই মার্কেটিং, বুঝছেন? যেমন এই যে আপনারা আমাদের মার্কেটিং করে দেন, কাস্টমার দেখেই তো আসে।
হুম হুম হুম। হ্যাঁ। আচ্ছা আচ্ছা। ওকে, যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আপনি ভাইকে ফোন দেন, ফোন দিলে পেয়ে যাবেন। আবারও বলছে ভাইয়ের গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপে নক করলে আরো অনেক কালেকশন পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর যারা হোলসেল নেবেন তারা সরাসরি ভিডিও কল দিবেন যে ভাই আমি ব্যবসায়ী।
হ্যাঁ, হোলসেল ভিডিও ফোন হয়তো বা দোকানে এসে তারা যাচাই করে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, দোকানের ঠিকানা আবারও বলে দিই, টায়রা, আসলে বিখ্যাত একটা নাম Tiara, Dhaka Chawkbazar Haji Selim tower underground ওনার প্রতিষ্ঠানটা ইনশাল্লাহ। দেখেন ভাই কালেকশন দেখেন আমার কাছে, আস্তে আস্তে দেখাবো আমি ইনশাল্লাহ আমাদের সাথে।
এগুলো এগুলো হচ্ছে লকেট, এগুলো হচ্ছে লকেট।
আচ্ছা আচ্ছা, খাজানা ভাই দেখেন।
হ্যাঁ, এই যে এখানে এই লকেটের অনেক কালেকশন ডিজাইন আছে, আমি একটা এখন অল্প কটা ডিজাইন দেখিয়ে দিতেছি, আসলে পাবে, সমস্যা নেই।
হুম। আচ্ছা। হুম হুম হুম।
সব তো দেখান যায় না ভিডিওতে।
আচ্ছা, চমৎকার। দেখেন এই আইটেমগুলো ভাইয়ের কাছে আপনারা পেয়ে যাবেন হোলসেল দামে।
প্রতিটা লকেট একদম পুরো, এগুলো অনলাইনে এখন প্রচুর চলতেছে। অনলাইনের আপুরা নিয়ে চাইলে তারা বিজনেস করতে পারবে, এক দুই পিস করে চার হাজার পাঁচ হাজার দশ হাজার টাকার করে জিনিস নিয়ে বিক্রি করতে পারবে।
হুম হুম।
আর তারা কিন্তু আমাদের আমাদের গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, তারপরে আমাদের পেজ আছে, এক লাখ পাঁচ হাজার পাঁচ হাজার ফলোয়ারের মতো আছে আমাদের পেজে, ওখান থেকেও পিকচার নিয়ে বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। মানে আপনারা ভাইয়ের পেজ আছে টায়রা নামে, ওখানে ওখানে বিভিন্ন পিকচার দেওয়া আছে, ওখান থেকে পিকচারে নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন।
হুম, তাইরা নামে সেম বিজনেস করতে পারবে।
ওখান থেকে পিকচার নিয়ে আপনারা সেল করবেন, তারপরে প্রোডাক্ট নেবেন, বিনা পুঁজিতে ব্যবসা করার সুযোগ আছে।
হুম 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 বিনা পুঁজিতে ব্যবসা করতে পারবেন। যারা নতুন মানে অনলাইন করতে চাচ্ছে তাদের জন্য এই সুবিধা।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। হ্যাঁ, যে প্রথমে পুঁজি না খাটিয়ে
আর যারা পুরানো তারাও পারবো, সমস্যা নাই, আমাদের দোকানে আসবে, নিত্য নতুন মাল আসতেছে।
অনেকে ভালো ছবি খুঁজে পায় না, ভাইয়ের পেজে যাবেন পেয়ে যাবেন।
হ্যাঁ, খুঁজা পাচ্ছে না, অনেকে এই ছবি তুলতেও পারে না, বুঝছেন?
হুম।
ছবি তুলতে অনেক প্যারা আছে, কষ্ট আছে, বুঝছেন, অনেক ঝামেলা আছে, বুঝছেন?
ছবি এডিটিং করা অনেক সুন্দর ইয়ে আছে।
মানে সবকিছু চাইলে করা যায় না।
আচ্ছা আচ্ছা।
আর গোল্ডেন জিনিসের ছবি তোলা অনেক ঝামেলা।
হুম। আচ্ছা,
আমাদের কাছে সবকিছু ছবি টবি সবকিছু আছে, কোনো ঝামেলা নেই। এই যে যেমন এক পিস লকেট, এই এক, হ্যাঁ, এখন ছবি ছবি তো মনে করেন আমাদের পেজে দেওয়া আছে, আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা সেভ করলে অনেক ছবি পাবে।
কেউ যদি ছবি চায় ভাই পাঠিয়ে দিবেন? আচ্ছা আচ্ছা, পাবে। আচ্ছা আচ্ছা।
আমাদের বিজনেস হোয়াটসঅ্যাপ তো ওখানে সেভ করা আছে, ওখানে গিয়ে ঢুকতে ঢুকলে হোয়াটসঅ্যাপ নাম্বারটা সেভ করলে পেয়ে যাবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এই যে দেখেন,
জাস্ট আপনারা স্ক্রিনশট দেন, ভাইকে ফোন করেন, আর ভিডিওর ভিতরে বলে দেন ভাই। অনেকে বলে ফয়সাল ভাই দাম কেন বলেন না, কারণ অনেকে খুশি হয় আবার অনেকে বেজার হয়।
এই যে বিশ্বাস করেন বিশ্বাস করেন কালকে একটা মহিলা আসছে, মহিলা বলল যে ভাই দেখেন আপনারা দেখেন তো অনেকেই বিজনেস করে খাইতেছে, ইয়া করতেছে, অনলাইনে বিজনেস করতেছে।
হ্যাঁ হ্যাঁ।
মহিলাটা হয়েছে কি জানেন, মহিলাটার হাজবেন্ড নাই মূলত, উনি নিজের সংসার চালাইতেছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
তো ওই মহিলা বললো যে আপনাদের এরকম বিশ তিরিশটা পঞ্চাশটা ফ্যামিলি চলতেছে, আপনারা ছবি দিতেছেন, ছবির অনুযায়ী আমি আমরা মাল বেচতেছি, বেচা কিন্তু প্রতিদিন আইসে নিয়ে যাইতেছি, প্রতিদিন আইসা তিন তিন হাজার চার হাজার পাঁচ হাজার টাকা ছয় হাজার দশ হাজার এইভাবে করে মাল নিয়ে যাইতেছে।
ভিডিও দেন। আচ্ছা। হুম হুম। ওকে।
আপনি মনে করেন না দুই হাজার টাকার মাল আপনি ডাবল লাভে বিক্রি করতে পারতেছেন।
আচ্ছা।
আপনার দুই হাজার টাকা হইলে আপনার সংসার খরচ, বাসা খরচ, সবকিছু এভরিথিং সব উঠে যাইতেছে।
হুম হুম।
বুঝছেন?
মানে ওনারা নিষেধ করছে যে ভাই ফয়সাল ভাই রেটটা ভিডিও করেন, নতুন কালেকশন দেখেন, রেট প্রত্যেকটা বলেন না, বললে আবার হয় কি ওনারা আবার লাভে সেল হয় না,
না না, আমি শুধু ওই কাস্টমারের ওই যে যারা অনলাইনে বিক্রি করে তাদের জন্য আমি কিন্তু দাম বলি না।
রিকোয়েস্ট করেন সেজন্য।
দাম বল দাম বললে কি হয় জানেন, এখন এই কাস্টমারটা যেমন আপনার পাইকারি কাস্টমার, এটা আমি এটার দামটা মনে করেন আমি এটার সত্যি দাম বলবো না, ধরেন এটার দাম পাঁচশো টাকা, এখন পাইকারি কাস্টমার দাম শুনলো পাঁচশো টাকা, খুচরা কাস্টমার পাঁচশো টাকা শুনলো, সেক্ষেত্রে কি হইলো এখন না, এখন কাস্টমারকে প্রশ্ন করলো ভাই এটা তো আমরা ভিডিওতে দেখলাম পাঁচশো টাকা, আপনারা এত লাভ করতেছেন কেন?
আচ্ছা দাম বলতে ভাই সমস্যা নাই, বুশ করতেছে সাতশো টাকা পরে নিবে না।
যে দশ টাকা লাভ করেন, পাঁচশো দশ টাকা, তখন পাঁচশো দশ টাকা লাভ করলে তো আপনার প্রতিষ্ঠান চলবে না।
বুস্টিং এ বুস্টিং কত?
আপনার প্রতিষ্ঠানে আপনি আমি বুস্টের কথাই বাদ দিলাম, আপনার প্রতিষ্ঠানে খরচ আছে, যেমন দোকান ভাড়া আছে, স্টাফ খরচ আছে, আপনার ফ্যামিলির খরচ আছে, আপনার এখান থেকে নিয়ে তো সবকিছু চলতে হবে, সবকিছুই তো ওইভাবে দেখতে হবে।
হুম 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 আচ্ছা আচ্ছা ইয়েস ওকে। তবে আমি গ্যারান্টি দিয়ে বলতেছি ভাই, আপনার কাছে মাল যারা অনলাইনে আসবে কিনে সে সাশ্রয় রেটে পাবে কিনা।
অনলাইন দোকানদার সবকিছু ইউনিক ডিজাইন পাবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা হুম ওকে ভাই, তারপরে দেখেন ভাই।
এগুলো হচ্ছে গোল্ডেন আংটি, এই যে বিক্রি করছে এখনো লাগান লাগানো হইতাছে না,
হুম হুম আপনি তো অল্প অল্প নিতে পারবেন ভাই, এখান থেকে আপনি অল্প অল্প নিতে পারবেন।
দুই পিস তিন পিস করে আমাদের ডিজাইনের অভাব নাই, চাইলে দুই পিস এক পিস দুই পিস করে নিয়ে তারা ইয়া করতে পারবে সব।
হুম
আর যারা পাইকারি কাস্টমার আছে, তারা অনেকের দোকান আছে, তারা এইসব জিনিস খুঁজে পাইতাছে না, তারাও কিন্তু নিতে পারবে।
হুম ওকে ভাই, স্বর্ণের বিকল্প জুপিং এর আইটেম।
আমাদের জিনিসগুলো অনেক স্বর্ণের স্বর্ণের মতো জুপিং সিএম, তারপরে কোকো, মানে ভালো ভালো ব্র্যান্ডের মালগুলো, চায়না মালগুলো আমরা বিক্রি করি, মানে বাইশ ক্যারেট স্বর্ণের মতো দেখতে, মানে চব্বিশ ক্যারেটের ইয়াগুলা ওই টাইপের জিনিসগুলো বিক্রি করি।
হুম আচ্ছা আচ্ছা, মানে আপনার কাছে সবই জুপিং এর মাল, মানে চায়না থেকে আসে, গ্যারান্টি সহকারে নিতে পারবে।
হ্যাঁ জুপিং জুপিং হ্যাঁ সবগুলো চাইনিজ প্রোডাক্ট। হ্যাঁ
ওকে, তারপরে দেখেন আরো কিছু কালেকশন দেখেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা নিতে পারবেন।
এই যে যেমন এই যে ফিঙ্গারিং গুলা শাড়ির সাথে, যে কোনো শাড়ির সাথে ম্যাচিং ম্যাচিং করে করতে পারবো।
হুম হুম
এই ফিঙ্গারিং গুলা সবগুলো হচ্ছে সিএম ব্র্যান্ডের, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, সেম ব্র্যান্ডের ভাই।
হ্যাঁ সিএম ব্র্যান্ডের
এরকম ফিঙ্গার কিন্তু আমি কিন্তু ভিডিও করে আমার দর্শকরা জানে পঁয়ত্রিশ টাকা আছে, কিন্তু কনফিউজ হয়ে যায়,
পঁয়ত্রিশ টাকা। ওই আমরা এত লো কোয়ালিটি মাল বিক্রি করি না, বুঝছেন? আমগো আমার পার্থক্য হচ্ছে এগুলা গোল্ডেন বডি, আর যেগুলো যে পঁয়ত্রিশ টাকা তিরিশ টাকা ওগুলো হচ্ছে রোজ গোল্ড বডি, বুঝছেন?
মানে দেখতে একই দেখা গেল কিন্তু এটা পার্থক্য কি ভাই বলেন তো ভাই?
ওগুলো হচ্ছে এক কথা কি জানেন, শ্যাম্পিন কালার।
ও আচ্ছা আচ্ছা, শ্যাম্পিন কালার, ও আর এটা গোল্ডেন কালার, এটা
হ্যাঁ হ্যাঁ ওই ওগুলার কালার কোয়ালিটি, তারপরে এইসব মালগুলা সবগুলা পিতলের উপরে কাজ করা হয়, ওই সব মালগুলা হচ্ছে বিভিন্ন জাতের ধাতু মাতু ওইগুলা।
হুম অন্য নাইট, বুঝতে পারছি। এটা জাস্ট ব্যাখ্যা করে দিলাম দর্শকদেরকে।
হুম
তারপরে দেখেন ভাই, আমরা ইনশাল্লাহ দুটি পূর্ব করবো। এটা দেখাচ্ছি শুধু ফিঙ্গার রিং এবং লাস্টে আমরা চুড়ি দেখাবো, চুড়ি ভিডিও আলাদা হবে ইনশাল্লাহ। ভাই আমার লকেট মকেট দেখেন, এগুলো আইটেমগুলো দেখেন।
এই যে এগুলো হচ্ছে সর্দা ব্র্যান্ডের জিনিস, সর্দার এগুলো একদম এক থেকে দুই বছর ইউজ করতে পারবো, অনলাইনে অফলাইনে একদম স্বর্ণের মতো দেখেন, একদম স্বর্ণ স্বর্ণের মতো দেখা যাচ্ছে, কোয়ালিটি অনেক বেস্ট।
হুম এক থেকে দুই বছর। আচ্ছা আচ্ছা, হুম হুম ওকে, আচ্ছা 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 আচ্ছা, এগুলো ভাই দেখেন কালেকশনগুলো দেখেন, বিভিন্ন সিস্টেমে রয়েছে।
এই যে দেখেন ডিজাইনের অভাব নাই, প্রতিটা ডিজাইনই সুন্দর।
আপনারা ভাইকে ফোন দিলে ভাই রেটটা প্রত্যেকটা বলে দেবে, স্ক্রিনশট দিবেন আরো ভালো হবে।
এই যে দেখেন এগুলো হচ্ছে চেইন,
হুম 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 কয় মাসের গ্যারান্টিতে সেল করা যাবে ভাই?
এগুলাই দেখেন কোম্পানি থেকে একটু টু ইয়ার কালার গ্যারান্টি লিখে রাখছে, দুই বছরের কালার গ্যারান্টি।
দুই বছরের কালার গ্যারান্টি লেখা রয়েছে।
জুপিং ব্র্যান্ডের, সিএম ব্র্যান্ডের যেগুলো আছে এগুলা হচ্ছে ব্যাসলাইট।
ওকে হুম হুম, ব্রেসলেট।
হ্যাঁ ব্যাসলাইট,
আচ্ছা আচ্ছা, দেখেন সুন্দর সুন্দর, এটা কিন্তু খুবই সুন্দর, এটা আমি কোথাও দেখাই নাই কালেকশনটা।
এগুলা টু কালার স্বর্ণের।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই। আর এ পাশে কি রয়েছে ভাই?
ওগুলা ওগুলা হচ্ছে চেন, চেন দিয়া লকেট দিয়ে আমি এখানে ইয়া করে রাখছি, কি জানো জানেন, ওই যে আমি লকেট গুলো দেখাইছি না, বিভিন্ন চেন দিয়ে এইভাবে ঝুলিয়ে রাখতে পারবে দোকানে নিয়ে, স্বর্ণকাররা এইভাবে নিয়ে রাখে, ঠিক আছে।
হ্যাঁ, মানে ওনারা
আমি এই শুধু স্যাম্পলটা বোঝানোর জন্য কিন্তু এই বক্সটা সাজানো, এখান থেকে মাল বিক্রি করি না।
আলাদা আলাদা লকেট, আলাদা লকেট নেবে, চেন নিয়ে এভাবে সাজায় বিক্রি করবে।
হুম হুম হুম
খরচ হয় কত টাকা, বিক্রি হয় কত টাকা, এটা শেয়ার করেন ভাই।
এই যে কত ধরো না দুইশো পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে তারা তো পাঁচশো ছয়শো এক হাজার টাকা বিক্রি করতে পারবে। হুম
এরকম স্বর্ণকার দোকানদার এভাবে বিক্রি করতেছে আর চলতেছে না ভাই।
হুম চলতেছে এগুলো।
আচ্ছা, তারপরে এগুলো কি ভাই?
যেমন এগুলোই ফিঙ্গারিং গুলা মাত্র অনলি সাতাশ টাকা, বুঝছেন, সাতাশ টাকা, সাতাশ টাকা দিয়ে নিয়ে তারা এক দেড়শো টাকা বিক্রি করতে পারবে।
হুম হুম হুম, মাত্র সাতাশ টাকা। এই তো স্বর্ণের স্বর্ণের চমৎকার। যারা নিতে চান শেয়ার করে রাখেন। ভাই বলছে যে আপনারা দোকানে আসলে মানে আপনার হতাশ হওয়ার কিছু নেই, অল্প অল্প নিতে পারবেন।
এই যে এগুলো হচ্ছে কানিনা ব্যান্ডের, কানিনা ব্যান্ডের ডিজাইন আছে, অনেকগুলা ডিজাইন আছে, বুঝছেন।
আচ্ছা, হুম হুম হুম,
এই যেগুলা কানিনা ব্যান্ডের স্বর্ণের ডিজাইনের একশো পাঁচ টাকা করে এগুলা।
ওকে,
যেমন এটা আছে লেজার কাট, এই যে এগুলা আছে নব্বই টাকা করে, অনলি নব্বই টাকা।
আচ্ছা, হুম হুম হুম,
এখানে পাঁচ সাতটা ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা হচ্ছে কোকো ব্যান্ড, যে এগুলো হচ্ছে জুপিং এর, এই যে জুপিং এর বাউটি, এই বাউটি গুলা বুঝছেন আপনার মনে করেন না বাসায় নিয়ে একদম কমপক্ষে আপনি দুই থেকে তিন বছর ইউজ করতে পারবেন, কালার কিচ্ছু হবে না।
হুম হুম হুম, আচ্ছা, দুই থেকে তিন বছর। আচ্ছা, চমৎকার। এই যে এগুলো দেখেন,
এই যে এগুলো প্রতিগুলো সব ডিজাইন আছে, বুঝছেন, অনেকগুলা ডিজাইন আছে।
এটা তো নতুন আসছে ভাই, এটা তো নতুন দেখেন, এটা কিন্তু আগে দেখাই না, আমি আজকে দেখালাম।
হ্যাঁ নতুন নতুন মাল এগুলা
চমৎকার, এটা কিন্তু জুপিং এর মাল।
জুপিং এর মাল।
আচ্ছা আচ্ছা, এরকম বিভিন্ন ধরনের মাল আপনি পেয়ে যাবেন। এগুলো কি বেনিসেন নাকি ভাই? এগুলো
হ্যাঁ এগুলা বেনিসেন, বেনিসেনের আইটেমের দেখাবো, সমস্যা নেই, আস্তে আস্তে দেখাবো দর্শকদের।
বেনিসেন ভাইয়ের কাছে পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, এরকম অসংখ্য আইটেম রয়েছে। দেখেন, এটা কি ছেলেদের ব্যবহার করে ভাই?
ওটা এগুলা সবই মেয়েরা ব্যবহার করতেছে, মেয়েরা।
এটা ছেলেরা মেয়েরা ব্যবহার করে? কম্বো সেট।
হ্যাঁ হ্যাঁ মেয়েরা ব্যবহার করে।
আচ্ছা আচ্ছা, দেখেন তো ভাই, একটা দেখেন।
যেমন এটার সাথে এটা জুপিং ব্যান্ডের একটা ব্যাকসাইট আছে, একটা চেইন আছে।
হুম হুম, ওকে,
এই যে যেমন এই যে এগুলা দেখেন, এগুলো হচ্ছে সিএম এর আজকে নতুন আসছে, এখনো এগুলা ইয়া করা হয় না, এই যে নতুন আসছে প্যাকেটে প্যাকেটে, এই যে দেখিয়ে দিতেছি, দেখেন প্রতিটা মাল নতুন।
একসব নতুন মাল নামছে দেখেন। হুম হুম, সিয়ামের না ভাই? আচ্ছা আচ্ছা, মানে আপনাকে বুঝতে হবে সিয়াম বলেন জুপিং বলেন, এগুলো কোয়ালিটি সম্পন্ন।
হ্যাঁ কোয়ালিটি সম্পন্ন।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন এগুলা নতুন ডিজাইনের।
আচ্ছা আচ্ছা,
এই যে এই মাছ লকেটের প্রচুর চাহিদা, বুঝছেন, এগুলো অনলাইনে নিয়ে ভালো টাকার দামে বিক্রি করতে পারবো।
হুম হুম হুম,
যেমন এই যে পূজা আসছে, পূজাতে প্রচুর চলবে ফিশ লকেট।
কি এটা? এটা কি? এটা ফিশ লকেট। আসলে তো সুন্দর ভাই।
হুম এই দেখেন এই লকেট গুলোর প্রচুর চাহিদা।
আচ্ছা আচ্ছা, আসলে তো খুব, এটা কি মানে কোন কোন দেশের ভাই?
এটা হচ্ছে চাইনিজ ভাইয়া।
চমৎকার। এটা ফিশ লকেট, এটা এটা ধরেন এটার একটা চেন খরচ কেমন করে ভাই?
এটা চেনের সাথে যেমন এটা আপনার তিনশো সাড়ে তিনশো টাকার মতো আসবে, আপনি নিয়ে ছয়শো সাতশো টাকা বিক্রি করতে পারবেন, একদম স্বর্ণের ডিজাইনের।
ধরেন স্বাভাবিক একটা চেন আর কি। চমৎকার, মানে আপনার কাছে ব্যবসা করার মতন অনেক প্রোডাক্ট আছে, আসেন আপনারা যারা।
এরকম আমাদের মালগুলা কোয়ালিটি পূর্ণ, বুঝছেন।
আচ্ছা আচ্ছা,
মনে করেন এইসব মাল আছে না, বিভিন্ন জায়গাতে ঘুরবে পাবে না, বুঝছেন। এইসব জিনিসটা দুই টাকা লাভ করে বিক্রি করতে পারবে, কালার কোয়ালিটি ভালো থাকবে, মনে করেন ভালো জিনিস ভালো বিক্রি করা যায়, বুঝছেন? আর কোয়ালিটি ভালো দিলে কাস্টমারটা দ্বিতীয়বার আসে।
হুম হুম হুম
আর যদি আপনি যদি মনে করেন যে আমি দশ টাকার মাল নিয়ে আমি পনেরো টাকা বেচবো, সেক্ষেত্রে কিন্তু মাল দ্বিতীয়বার কাস্টমার আসবে না, বুঝছেন?
ওকে ভাই, এই দেখেন এটা কিন্তু গত ভিডিওতে হিট হয়েছে। এটা কি প্যাকেজ না ভাই?
হুম হুম আংটি ব্রেসলাইট টু কালারের এখানে
আংটি ব্রেসলেট। আচ্ছা আচ্ছা, টু কালারে এটা ভাইয়ের কাছে হোলসেল দামে পেয়ে যাবেন। জাস্ট কালেকশন দেখালাম ভাই, কালেকশন দেখালাম। দাম জানতে হলে ভাইকে হোয়াটসঅ্যাপে নক করতে হবে।
এই দেখেন, এই যে এগুলা এসে ব্রেসলাইট, বুঝছেন?
হুম
গত গত পাঁচ দিন আগে আসছিল এই মালটা, বুঝছেন? পাঁচ দিন ইয়া এক সপ্তাহ আগে, এক সপ্তাহ আগে আসছে, একদিনে মালগুলা শেষ হয়ে গেছে।
হুম হুম
আবারও অর্ডার দিয়েছে, এই মাল আজকে আসছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
বিশেষ করেন কিনা জানি না, এগুলা একদম পুরা স্বর্ণের ডিজাইনের, বুঝছেন? এক একটা জিনিস নিয়ে হাজার পনেরোশো টাকা বিক্রি করতে পারবো, মানে সেভেন্টি এইটটি পার্সেন্ট লাভ হবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা ওকে।
আপনার কোয়ালিটি একদম বেস্ট।
হুম হুম হুম
ডিজাইন আছে, অনেকগুলা ডিজাইন আছে।
যারা কোয়ালিটি সম্পন্ন চুড়ি আংটি ব্যবসা করছে।
আর এখানে তো আমরা সব দেখানো সম্ভব না, আমি দেখিয়ে দিতেছি খালি ইয়াতে কয়টা জিনিস দেখিয়ে দিতেছি।
হুম হুম
অনেক মাল আসলে দেখতে পারবে, সমস্যা নাই। ভিডিও ফোনও দেখে দেখে নিতে পারবে।
হুম হুম চমৎকার ভাই।
এই যে দেখেন ডিজাইন গুলা, অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
যারা এগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নিতে পারবেন।
এই যেমন নতুন বিয়ে শাদী হচ্ছে, আপনার একটা হাতে চুড়ি পরলো, একটা হাতে ব্রেসলাইট পরলো, বা বিয়ের পরের দিন বিয়ের বৌভাতনি বলে পরের দিন বৌভাতে আপনি একটা ব্রেসলাইট সিম্পল সাজে কিন্তু ওদিন সিম্পল ভাবে সিম্পল সাজ করতে পারবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ বহুত ভালো। হুম হুম
মনে করেন একদম পরলেই বলবো যে বান্ধবীরা বলবো যে তোর জামাই এটা কত টাকা দিয়ে কিনে দিছে, পুরা জামাইটা পুরা হিরো হয়ে যাইব।
স্বর্ণ স্বর্ণ শোনাই পারছে। ইয়েস, চমৎকার। এটা কিন্তু নতুন দেখালাম ইনশাল্লাহ।
হুম হুম।
ওকে, সো বন্ধুরা যারা মালামাল নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন।